প্রত্যেক মানুষ ইন্তেকালের আগে মালাকুল মওত ষাটটি ওয়ার্নিং লেটার পাঠায়। সেরকম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাও আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেন, হে ওমর, তুমি যখন ইন্তেকাল করবে তুমি তো অনেক সাহসী, কিন্তু খবরদার মনে রাখবে কবরের মধ্যে এমন দুইজন ফেরেশতা আসবেন যাদের চেহারা হবে অত্যন্ত ভয়ঙ্কর, তাদের আওয়াজ হবে মেঘের গর্জনের মতো। সে সময় হোঁশ টিকিয়ে রাখা খুবই কষ্টকর। তখন ওমর ফারুক আমার নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনার সামনে বসে বসে আমি যেরকম হোঁশ আকল নিয়ে বসে আছি, সেই ফেরেশতা যখন আমার কবরে আসবে তখন কি আমার হোঁশ সেরকম থাকবে? আমার নবী বলেন, হ্যাঁ, তোমার হোঁশ সেরকম থাকবে, তোমার আকল সেরকম থাকবে, সালামত থাকবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার আর কোনো ভয় নাই, আমি তাদের প্রশ্নের যথাযথ জবাব ইনশাআল্লাহ দেব। সে সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করবেন, তাকে যখন দাফন করা হবে, তার কবরের মধ্যে যখন মুনকার নকির ফেরেশতা আসবেন, মুনকার নকির যখন তাকে জিজ্ঞেস করবে মান রব্বুকা, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু উল্টা ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, ওয়ামান রব্বুকুমা, তোমরা তো আমাকে প্রশ্ন করেছো আমার রবকে, এবার তোমরা বলো তোমাদের রবকে। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতাদেরকে এই প্রশ্ন করবেন, ফেরেশতারা বলবে, আশ্চর্য কথা, আমরা তোমার হিসাব নিতে এসেছি নাকি তুমি আমাদের হিসাব নিচ্ছ? এই কথা বলে ওই ফেরেশতারা সেখান থেকে চলে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে দুনিয়াতে কবরে হাসরে সম্মানিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, রাবিয়া বসরির মতো কবরের সওয়াল জবাবের প্রস্তুতি গ্রহণ করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমাদের সামনে প্রতিনিয়ত মালাকুল মউতের এই ওয়ার্নিং লেটারগুলো আসে, কিন্তু আমরা বুঝতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তিনি যখন দরবারের কাজ করছিলেন, তখন হঠাৎ একজন লোক বলেন, ইয়া ওমর লা তানসা মাউতাক, তুমি তোমার মৃত্যুকে ভয় মৃত্যুকে ভুলে যেও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কথা শুনে ভয়ে কাঁপতে লাগলেন এবং ওই লোকটিকে বললেন, তুমি প্রতিদিন এসে মৃত্যু সম্পর্কে আমি আমাকে কিছু নসিহত করবে। এভাবে এক মাস পর্যন্ত ওই লোকটি মৃত্যু সম্পর্কে নসিহত করলেন। ওমর রাদিয়াল্লাহু এক মাসের মাসোহারা তাকে দিলেন এবং বললেন, হে ভাই, আগামী মাস থেকে তুমি আর আমাকে মৃত্যু সম্পর্কে নসিহত করতে হবে না। লোকটি জিজ্ঞেস করেন কেন? তখন ওমর ফারুক বলেন, এই যে দেখো আমার একটা দাড়ি সাদা হয়ে গেছে, এই সাদা দাড়িটা নিয়ে যখন আমি আয়নার সামনে যাই, এই সাদা দাড়ি আমাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। কারণ আমাদের দাড়ি সব সাদা হয়ে যায়, তবু আমরা মৃত্যুকে স্মরণ করি না। ওমর রাদিয়াল্লাহু বলেন, এই একটা সাদা দাড়ি আমার মৃত্যুর স্মরণের জন্য যথেষ্ট। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনারা জানেন, ওনার সাথে মালাকুল মউতের বন্ধুত্ব ছিল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতকে বলেন, ভাই মালাকুল মউত, তুমি একটু আমাকে আগে ভাগে ইনফরমেশন দিও, ওয়ার্নিং পাঠাইও যে আমি হঠাৎ করে আমার মৃত্যুটা, আমার রুটা কবজ করতে আসিও না, আগে ভাগে আমাকে একটু এত্তালা করিও।
খবর দিও যে আমার মৃত্যুটা কাছিয়েছে। মালাকুল মওত বললেন, ঠিক আছে, আমি আপনাকে এত্তেলা করব। কিন্তু কিছুদিন পর, কয়েক বছর পর যখন মালাকুল মওত হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালামের রূহ কবজ করতে আসলেন, তখন ইয়াকুব আলাইহিস সালাতু সালাম আশ্চর্য হয়ে গেলেন, বলেছেন, হে মালাকুল মওত, তুমি তো আমার সাথে ওয়াদা করেছ, তুমি আমার কাছে ইনফরমেশন পাঠাবে, আগে ভাগে পয়গাম পাঠাবে মৃত্যুর, তুমি তো কোনো পয়গাম পাঠাও নাই। তখন মালাকুল মওত জবাব দেন, আমি প্রতিদিন আপনার কাছে পয়গাম পাঠিয়েছি। এই যে আপনি প্রতিদিন কত মানুষের জানাজা পড়িয়েছেন, কত মানুষকে নিজ হাতে দাফন করিয়েছেন, এই যে আপনার সামনে মানুষ মৃত্যুবরণ করা, আপনি যে জানাজায় অংশগ্রহণ করেছেন, আপনি যে কবরে নেমে মানুষকে দাফন করেছেন, এগুলো তো আমার এক একটা ওয়ার্নিং লেটার। আমরা যে জানাজার নামাজের মধ্যে শরিক হই, আমরা যে মানুষের দাফনের কাজের মধ্যে শরিক হই, সেটা মূলত আমাদের জন্য ওয়ার্নিং লেটার। আজকে যাকে তুমি দাফন করতে এসেছো সে ইন্তেকাল করেছে, কালকে তোমাকেও এভাবে দাফন করা হবে। দ্বিতীয়ত, আপনার দাড়ি সাদা রং ধারণ করেছে, এটাও আমার একটা ওয়ার্নিং লেটার। তৃতীয়ত, যখন চোখের জ্যোতি কমতে থাকে, এটাও আমার একটা ওয়ার্নিং লেটার। চতুর্থত, যখন শরীর দুর্বল হতে থাকে, বসলে দাঁড়াতে পারেন না, দাঁড়ালে বসতে পারেন না, এটাও মৃত্যুর একটা ওয়ার্নিং লেটার। পঞ্চমত, কথা বলতে মুখ তোতলায়, মুখ মুখে কথা আটকে যায়, এটাও মৃত্যুর একটা ওয়ার্নিং লেটার। ষষ্ঠত, যখন স্মরণ শক্তি দুর্বল হয়ে যায়, ওষুধ খেয়েছি কি কে খাই নাই ভুলে যাচ্ছেন, এই ধরনের পরিস্থিতি যদি আসে, মনে রাখবেন আপনার মৃত্যুর পরোয়ানা সন্নিকটে। এবং প্রতিদিন ডুবন্ত সূর্য দুপুরবেলায় অত্যন্ত উজ্জ্বল থাকে, কিন্তু সন্ধ্যাবেলায় সেটা হলুদ বরণ ধারণ করে আস্তে আস্তে ডুবে যায়। এই সূর্যটা ডুবার সময় পয়গাম দিয়ে যায়। এই সূর্য যেমন দুপুরের বেলায় জ্বলন্ত উজ্জ্বল উজ্জ্বল হয়ে থাকে, পৃথিবীটাকে আলোকিত করে রাখে, আমাদের জীবনটাও সেরকম যৌবনকালে উজ্জ্বল থাকে, কিন্তু এক সময় এই সূর্যটা যেরকম ডুবে যাচ্ছে, সেরকম আমাদের কয়েকদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এই সাতটি ওয়ার্নিং লেটার প্রতিদিন আমাদের জীবনে আসছে, কিন্তু আমাদের খবর হয় না। আমরা চিন্তা করি না, আমার আমাকেও তো এই পথের যাত্রী হতে হবে।